সালে আমরা দেখেছি কৃষি আইন তারা নিয়ে এসেছিল। এই কালা কানুন তাদের বিরুদ্ধে, কৃষকদের, সমগ্র কৃষকদের বিরুদ্ধে একটা আইন নিয়ে এসেছিল, কৃষি আইন। সেই আইনটা প্রতিহত করতে, প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল। তার কারণ একটাই ছিল, তাদের গণ আন্দোলন ছিল। তারা পাঞ্জাব, হরিয়ানা, দিল্লির রাজপথে স্তব্ধ করে দিয়েছিল। তারা দিয়েছিল বলে আজকে কিন্তু সেই 2021 সালে কৃষি আইনকে প্রতিহত করতে, তুলে নিতে বাধ্য হয়েছিল। কিন্তু সেই কৃষক বিদ্রোহের মতো, কৃষি আন্দোলনের মতো আমাদেরকেও মাঠে নামতে হবে, আমাদেরকে প্রতিবাদ প্রতিহত করতে হবে এবং দিল্লির রাজ দরবার পর্যন্ত, প্রয়োজনে যন্তর মন্তর সেখানে গিয়ে আমাদের রাত দিন ধর্ণা দিতে হবে এবং যতক্ষণ পর্যন্ত এই কালা কানুন প্রতিহত না হয়, প্রত্যাহার করে না নেওয়া হয়। তাই আপনারা জানেন, ভারতবর্ষে 543টা সিট, তার মধ্যে 1 নম্বর সিট হচ্ছে এই কুচবিহার 0001। এই 1 নম্বর সিটের মানুষ আমরা শান্তি, সম্প্রদায় সম্প্রীতি রক্ষা করে আমরা এখানে ভোট দিয়ে আমরা সরকারকে নিয়ে এসেছি। কিন্তু আমাদেরকে এখন প্রমাণ দিতে হচ্ছে, আমরা একটা দেশের একটা নাগরিক, একটা কোণঠাসা নাগরিকে পরিণত করার জন্য তারা সম্প্রীতির পরিস্থিতি আমাদেরকে তৈরি করতে হচ্ছে, আমাদেরকে প্রমাণ দিতে হচ্ছে বর্তমানে। আজকে লাল কেল্লায় গিয়ে দেখবেন যে 60,000 শহীদের নাম লেখা আছে, প্রায় 60, বেশি, 1 লক্ষের উপরে শহীদের নাম লেখা আছে। তার মধ্যে প্রায় 60,000 উপরে আমাদের শহীদ হয়েছিলেন, যারা আলেম ওলামারা শহীদ হয়েছিলেন ভারতবর্ষে স্বাধীন করার জন্য, তারা প্রাণ দিয়েছিলেন, তারা রক্ত দিয়েছিলেন। আজকে সেই দেশের নাগরিক হয়ে আমাদের উপরে একটা কালা কানুন চেপে দিতে চাচ্ছে এই কেন্দ্রের জালিম সরকার। আমরা সেটা সজ্ঞানে মেনে নিতে পারি না। শুধুমাত্র এই আল্লাহর ঘরকে তারা এতদিন জেহাদ করেছিল, তারা করেছিল শুধুমাত্র মুসলিমদের বিরুদ্ধে, কিন্তু আজকে তারা শুরু করেছে আল্লাহর বিরুদ্ধে। আজকে দেখেছি নমরুদের মতো, ফেরাউনের মতো শয়তানকে আল্লাহ নাস্তানাবুদ করে দিয়েছিলেন, কিন্তু আল্লাহ একদিন এই জালিম কেন্দ্রের সরকারকে তারা একটা ল্যাংড়া মশা দিয়ে যেরকমকে নমরুদকে তারা শেষ করে দিয়েছিল, সেই রকম একটা ল্যাংড়া মশার কাছে পরাজিত হয়ে বাধ্য হয়েছিল নমরুদ। সেই রকম আজকে এই জালিম সরকারে আমরা আশা রাখছি আল্লাহ তাআলা এর বিরুদ্ধে একটা ল্যাংড়া মশার মতো তাদেরকেও দেশ থেকে তাড়িয়ে দেবে। একটা সমবায় থেকে একদিন এরা ভারতবর্ষ থেকে বিতাড়িত হয়ে যাবে। কিন্তু তার জন্য আমাদের দরকার তাকওয়া আমাদের নিয়ে।
ঠিক।
আজকে কালমাটির ময়দানে এতগুলো মানুষ, এতগুলো মুসলিম কমিউনিটির মানুষ, তাদের মধ্যে সব মানুষ আসতে পারেনি। তারা হয়তো ওয়াকফ কি সেটা বোঝে না, এই ওয়াকফ বিলটা কি তারা হয়তো বোঝে না, তাদেরকে হয়তো আমরা বোঝাতে পারিনি, সেটা আমাদের ব্যর্থতা। কিন্তু আমরা প্রত্যেকটা মানুষ একে অপরের ভাই, রক্তের সম্পর্কে ভারতবর্ষের সমস্ত মানুষ আমরা একে অপরের ভাই।
আজকে একসাথে আমরা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান একসাথে বাস করি। কোনোদিন আমরা জানিনি এ হিন্দু, এ মুসলিম, এ বৌদ্ধ, এ খ্রিস্টান, আমরা একই দোকানে একই কাপে চা খাই। কিন্তু আজকে ভারতবর্ষের একটা সরকার 2014 সালের পরের থেকে আজকে কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, তাদেরকে আমাদেরকে প্রমাণ করতে হচ্ছে, তাদেরকে পরিচয় দিতে হচ্ছে। তাদের মনে কতটা নোংরা বাসনা তারা নিয়ে এসছে, নিয়ে এসে ভারতবর্ষটাকে খান খান করে দিতে চাচ্ছে। উন্নয়ন বলে তাদের মুখে কোনো কথা নাই, শুধু তাদের একটাই কথা, তাদেরকে ভোটে জিততে হবে, সরকারে থাকতে হবে। তাতে যেভাবে হোক না কেন, মানুষকে মেরে হোক, সাম্প্রদায়িক বিবাদ সৃষ্টি করেই হোক, আর যেভাবে হোক না কেন তাদেরকে এই কুর্সিকে দখল করে নিতে হবে, তাদেরকে একটাই বাসনা। তাই আমাদের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করছে। আজকে দেখেছি 2025 সালের 2রা 2 তারিখ, যেদিন 2রা এপ্রিল যে ওয়াকফ আইন হয়ে গেল, তারপরের দিনই দেখেছি উত্তরপ্রদেশের ফতেপুরে 200 বছর পুরনো কবরস্থানকে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে। বিহারের মতো জায়গাতে লাশ দাফন করতে দেয়নি, শুধুমাত্র আইনটি হওয়ার জন্যই। पिक्चर अभी बाकी है, জাস্ট ট্রেলার দেখাচ্ছে, জানি না কি হবে। তো আজকে এই কালমাটি ময়দান থেকে আমাদেরকে আওয়াজ তুলতে হবে, ওয়াকফ আইন মানছি না, মানবো না। ওয়াকফ আইন মানছি না, মানবো না। ওয়াকফ আইন মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
আজকে অমুসলিম ভাইয়েরা আমাদের শত্রু নয়, তারা আমাদের সমকক্ষ। কেন আজকে পার্লামেন্টে যদি ভোট হয়েছিল এই ওয়াকফ বিলের বিরুদ্ধে, মাত্র 40 জন সদস্য, মুসলিম সদস্য তারা ভোট দিয়েছিলেন, কিন্তু বাকি 192টা দিয়েছিলেন কিন্তু অমুসলিম ভাইয়েরা। তারা কিন্তু আমাদের শত্রু নয়। আমাদের শত্রু হচ্ছে কেন্দ্রের সেই জালিম বিজেপি সরকার, যার বিরুদ্ধেই আমাদের এই প্রতিবাদ, যার বিরুদ্ধেই আমাদের এই আন্দোলন। তাই আমাদের সকলের কাছে আমার করজোড়ে অনুরোধ, যতদিন পর্যন্ত এই ভারতবর্ষ থেকে এই কালা কানুন, কালা আইন, ওয়াকফ আইন 2025 বাতিল না হয়, ততদিন পর্যন্ত আমরা মাটি কামড়িয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে গণতান্ত্রিক উপায়ে শান্তিপূর্ণভাবে আমরা আমাদের আন্দোলন জারি রাখব এবং আল্লাহ যেন আমাদেরকে সেই অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য তৌফিক দান করেন, এই আশা রেখে সকলকে সুস্বাস্থ্য কামনা করে সম্প্রীতি বজায় রাখার করে চলার জন্য আমাদেরকে তৌফিক দান করেন, এই আশা রেখে সকলকে আমার সালাম জানিয়ে, সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।